বন্ধুরা, চুল পড়ার সমস্যা আমাদের সকলেরই হয়ে থাকে, এই জন্য দরকার চুলের গোড়া মজবুত করা। আর কিভাবে তোমরা চুলের গোড়া মজবুত করবে, চুল লম্বা করবে, পাতলা চুল ঘন করবে, সেই উপকারী টিপসই তোমাদের সাথে শেয়ার করব। আর এইটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কার্যকারী। আমি নিয়ে নিয়েছি তিসি এবং মেথি। আমি দুই চামচই ব্যবহার করব বা দুই চামচের একটু বেশি, যার যেমন চুল আপনার সেই আন্দাজ মতো নিয়ে নেবেন। তারপরে এক গ্লাস পানি আমি এখানে দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখব। আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া ঢাকা থেকে বলছি। বাংলাদেশি এসএ ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। এই প্যাকটি আপনারা একবার সপ্তাহে দুইবার দিবেন, এটা একবার ট্রাই করে তো দেখেন। আর যদি ঘরে তিসি না থাকে তাহলে শুধু মেথি দিয়েও হবে। মেথির সাথে যদি আপনি একটা ডিম দিয়ে দেন তাহলেও কিন্তু অনেক কার্যকর হবে। যাই হোক, এই তো আমি এখানে চুলায় কিন্তু পানি বসিয়ে দিলাম বা মেথি আর তিসি দিয়ে দিলাম। আরও পানি লাগবে, তাই জন্য আমি আরও এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এটা আমি হালকা আঁচে অনবরত নাড়তে থাকবো, কারণ নইলে না হলে কি হবে, নিচে জমাট বেঁধে যাবে। তাই জন্য আমি হালকা হাতে এটাকে নাড়া দিতেই থাকবো, অল্প আঁচ দিবেন। তারপর এটা যখন বলক উঠবে বা শুকাতে থাকবে তখন দেখবেন একটু না জেলি জেলি টাইপের হতে থাকবে। তো এই জেলি জেলি টাইপের যখন হয়ে যাবে বা পানিটা শুকিয়ে যাবে তখন, এত শুকনা না আবার, কারণ আমি না একটু বেশি পানিটা একদম বেশি ঘন করে ফেলছি, তাই জন্য আর একটু পানি থাকলে ভালো হতো। তারপর এই মেথির কিন্তু অনেক উপকার, তিসিতে তো চুল সিল্কি করে আরও অনেক কিছু গুণাগুণ আছে, আর মেথিরটা তো আরও অনেক বেশি আছে। মেথি কিন্তু খাওয়াও যায়। আপনি প্রতিদিন সকালবেলা মানে রাত্রে এক গ্লাস পানিতে এক চা চামচ মেথি ভিজিয়ে রাখবেন, তারপর সকালবেলা সেটা ছেঁকে হালকা কুসুম গরম করে ওই পানিটা খেয়ে নেবেন। তাতে চুলের জন্য ভালো, আপনার ত্বকের জন্য ভালো, পেটের জন্য ভালো, মানে শরীরের সব কিছুর জন্য ভালো।
মেথি আর তিসিটা ব্লেন্ড করে নিছি, তো ওখানে দেখাই যাচ্ছে যে বেশি ঘন হয়ে গেছে। তো আমি এখানে কিন্তু দুই চা চামচ আমি নারিকেল তেল দিচ্ছি। নারিকেল তেলের পরবর্তী কোনো কিছু দেওয়া যাবে না, শুধু নারিকেল তেলই দিতে হবে। তো আমি দুই চামচ দিয়েছি, যাদের চুল কম তারা কিন্তু এক চামচ তেল ব্যবহার করবেন। আর এখানে বেশি ঘন হয়ে গেছে দেখতেই পাচ্ছেন, তো এই জন্য আমি কি করব, একটু পানি অ্যাড করে নেব। হালকা পরিমাণের পানি অ্যাড করব, বেশি পানি অ্যাড করব না। আর পানি অ্যাড করার পর অনবরত নাড়তে হবে। এই তো দেখতে পাচ্ছেন যে আমি পানি একদম সামান্য পরিমাণের অ্যাড করছি। তো এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব।
প্যাকটা কিন্তু এখন একদম রেডি চুলে দেওয়ার জন্য। আমি চলে যাব এখন বারান্দায়। বারান্দায় যাওয়ার পর আমি চুলগুলোকে ভা দুই ভাগে ভাঁজ করে নেব। আমার যেভাবে সুবিধা আমি ওভাবেই করে নিচ্ছি, আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা ওভাবেই করে নেবেন। তা আমি আগে প্রথমে লেন্থে লাগাবো, তারপর চুলে লাগাবো। তো গোড়া থেকে আগা পর্যন্ত আমি কিন্তু ভালো করে চুলে লাগাবো, একটা চুলও বাদ দেবো না।
আর একজন দিয়ে দিলে বেশি ভালো হয় প্যাকটা, যদি আরেকটা মানুষ দিয়ে দেয়, কিন্তু আমার এখানে বাসায় কোনো লোক নেই, তাই জন্য কেউ দেওয়ার মতো মানুষও নেই। আমার লেন্থে লাগানো শেষ, আমি চুলের আগায় দিচ্ছি। চুলের আগায় আমি ভালো করে লাগাবো, একদম হালকা হাতে লাগাবো, বেশি জোরে টেনে টেনে দিব না, কারণ টেনে টেনে দিলে কি হবে, যেহেতু চামড়ায় আমি লেন্থে লাগিয়ে নিয়েছি, চুলে জোরে জোরে টানলে চুলগুলো গোড়া থেকে ছিঁড়ে আসবে। অফ ক্যামেরায় আমি ভালো করে চুলের প্যাকটি দিয়ে নিলাম। ভিডিও বেশি লং হয়ে যায় দেখে আমি কিন্তু অফ ক্যামেরায় দিয়েছি। তারপর আমি ভালো করে একটি খোপা করে নিব। আর সবার বাসায় অ্যাভেলেবেল পলি থাকে, তো আমি পলি দিয়ে ভালো করে সেট করে নেব যাতে চুলে বাতাস না ঢুকে, শুক প্যাকটি যাতে না শুকায়। শুকালে আবার কি হবে, শ্যাম্পু করতে গেলে উঠবে না। যাই হোক, আমি কিন্তু এটা আধা ঘন্টা রাখার পর ধুয়ে ফেলছি, আপনারা চাইলে এক ঘন্টা রাখতে পারেন। চুল ধোয়ার পরেই তো আমার চুলের রেজাল্ট। আমার তো খুব ভাল লাগে, চুলে হাত দিলেও ভাল লাগে। আমি কিন্তু চুল চুলে কোনো শ্যাম্পু করি নাই, কোনো কন্ডিশনার দেই নাই এবং কি চিরুনিও করি নাই। আপনার বাসায় ট্রাই করবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়েন। আর ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার কথাগুলো একটু আটকে যায়, আপনারা এটা তো এটাও ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।